দুই লাখ টাকা হইলে একটা কল চালান যায়।
কল চালানো যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটা মেশিন চালান যায় দুই লাখ টাকা হইলে। কারিগর করিগর চালায় চালায় এই মোরা আট ঘন্টা কাম করি সারাদিনে। একটা নালের মধ্যে এই যে এনে আছে চব্বিশটা নাল, চব্বিশটা নালের দ্বারা সেটা ভাগ করি আমরা, কেউ চার ভাগ, কেউ পাঁচ ভাগ, কেউ দুই ভাগ, কেউ ছয় ভাগ। এই যে এটা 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 পাহাই, এটা পাহাই, এটা পেঁচাই। এটা মনে করেন মানে আমরা পরে এই ষাট সত্তর বছর ধরে করতেছি। আমরা করতেছি, আমি মনে করেন আমার বাচ্চা ছাড়া করছে, এরপর আমরা আমি করতেছি মনে করেন আমার পাঁচ পঞ্চাশ বছর।
অনেক, তার মানে তো আপনি অনেক দিন ধরে করছেন।
হ্যাঁ, অনেক চল্লিশ বছর হইব, চল্লিশ পুরা চল্লিশ বছর কাম করছি আমি এই কাম। এখন চাহিদা ভালোই, দিন দিন বাড়তাছে। কারণটা হলো কি, মানে জিনিসের খাদ্য খাবারের জিনিস হলো বেশি দাম। আগে আমরা খাইছি আলু খাইছি চার আনা দেড় দেড় দশ পাই পাই, এই যে দশ পয়সা কিনে খাইছি আমরা কেজি। আর অনেক দশ দশ পয়সার জায়গায় অনেক হইতাছে গিয়ে পঞ্চাশ টাকা কেজি। তো সেই জায়গায় অনেক জিনিসের মূল্যবৃদ্ধি গিয়ে যে এটার দাম বাড়ছে, মজুরি বাড়ছে, তিন চার মাস বেশি থাকে, এরপর আবার কমে যায়। এই যে অহন চাহিদা বেশি, আবার মনে করেন সেই কাতি অগ্রহণ পৌষ মাঘ এর মধ্যে কমবো, পানের বড় তো লাগে, এই যে নানান জাল আছে, এই খেতি খোলায় সব জায়গায় লাগে। এটা বানায়া তারপর এটা লাগে গিয়া খেতে খোলা। আসলে মনে করেন এই যে নদীতে জাল ফালায়, জালের মধ্যে নানান বিভিন্ন কাজে লাগে। আর এটার চাপটিটা দানাটা এটি মনে করেন চেয়ার টেবিল পানির ট্যাঙ্কি ট্যাঙ্কিও বানায়, নানান ধরনের পদ বানায়।